তো বাস্তব প্রয়োগ কিভাবে করতে হবে? তো বাস্তব প্রয়োগ করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, কি করতে হবে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম select, object selection. Object selection এর কাজ কি? এর কাজ হচ্ছে, অর্থাৎ আমাদের কাজের সুবিধার্থে যেটা প্রয়োজন আমরা সেটাই ব্যবহার করব। এই অবজেক্ট সিলেকশনের কাজ হচ্ছে এই এই যে ট্র্যাকটা আছে যে কোনো জায়গায় আমরা কি করতে পারবো, নিয়ে যেতে পারবো। তারপর রেঞ্জ সিলেকশন, রেঞ্জ সিলেকশনের কাজ হচ্ছে আমাদের এইটুক সেট করলাম, এই নিচে টান দিলাম, ব্যাস চলে আসলো। এইটুক টান দিলাম, এই যে নিচে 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 চলে আসলো। দেখতে পাচ্ছেন? এই টান দিলাম, এই যে নিচে চলে আসলো। হ্যাঁ, আর যদি আমি পুনরায় আবার আগের জায়গায় ফিরে যেতে চাই তাহলে কি করতে হবে? কন্ট্রোল জেড, দেখেন অটোমেটিক সব ঠিক হয়ে যাচ্ছে। তো কন্ট্রোল জেড, তো রেঞ্জ দেখলাম এবং ড্র। এই যে কলমের কাজ কি? এই ড্রোর কাজ হচ্ছে আমি এখানে যদি ক্লিক করি, দেখেন আমার এই যে এই যে ভোকালটা অনেক বড় হয়ে গেছে, এই ভোকালটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো কি করতে হবে? একটু বড় করে নেই, তারপর এখানে এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করতে হবে। এখানে করার পরে আমাদেরকে এই ধরে দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন, এই দেখেন দেখেন দেখা যায়, দেখেন, অর্থাৎ শুধু এই সাউন্ডটা অনেক হাই হয়েছে। তো এই হাই শুধু ভোকালটা ডাউন করার কাজে ব্যবহার করা হয়। আপনারা আশা করি বুঝতে পারছেন। আমি এখানে একটা ক্লিক দেই, এখানে একটা হালকা দিলাম, এখানে ক্লিক করলাম, এখানে হালকা দিলাম। হ্যাঁ, অর্থাৎ আপনি যখন কাজ শুরু করবেন সাউন্ড ডিজাইনিং এর, তো এই ড্র কলমের কাজ কখন এটা আপনি নিজে বুঝতে পারবেন। তো যেটা বলছিলাম, তো আমাদের আবার চলে আসলাম পুনরায় আগের জায়গায়। তো রেঞ্জ গেল কলম, তারপর ইরেজার। ইরেজার কাজ কি? ইরেজার কাজ হচ্ছে আমি যদি এই জায়গাটা আলাদা করলাম, আমি চাচ্ছি এটা রাখতে চাচ্ছি না, কি করতে চাচ্ছি না, রাখতে চাচ্ছি না, এই জন্য যে কাজটি করতে হবে ডিলিট করতে হবে, ব্যাস ডিলিট হয়ে গেল। আচ্ছা, এখানে আছে, দেখেন আছে, নেই। আমি পুনরায় আবার আনতে চাচ্ছি, তাহলে কি করতে হবে? কন্ট্রোল জেড, ব্যাস চলে আসছে, কন্ট্রোল জেড। তো তারপরে কেসি, কেসির কাজ কি? তো প্রায় প্রায় আমরা মাঝে মধ্যে কাজ করার সময় আমি কাটতেছি, হয়তো বা আপনারা অনেকে ফলো করছেন অথবা অনেকে ফলো করে নাই। কেসির কাজ হচ্ছে কাটা, ক্যাশ ক্যাশ করে কাটা, এভাবে কাটিয়ে আলাদা করবেন। কেটে আলাদা করার পরে এইভাবে আপনার সরাসরি করবে ইত্যাদি ইত্যাদি। আমি যদি পুনরায় আবার আবার আগের জায়গায় চলে আসি তাহলে কি করতে হবে, কন্ট্রোল জেড। আশা করি বুঝতে পারছেন। তারপর এটা কাজ কি, এই গ্লুর কাজ কি, গ্লু গ্লু গ্লুর কাজ হচ্ছে আমি যদি এটা আলাদা করি, ফর এক্সাম্পল হচ্ছে এটা আলাদা করলাম, এখন অনেক ফাঁক হয়ে গেছে, অথবা এই কাটা আছে, আমি কাটাটা একত্রিত করতে চাচ্ছি এই কাটাটা, তাহলে কি কি ব্যবহার করতে হবে, গ্লু ব্যবহার করতে হবে। আমি এখানে ক্লিক করার পরে এই প্রথমে সিলেক্ট করে নিতে হবে, তারপর একটু চাপ দিতে হবে, দেখেন আবার সেট করি, আবার সেট করি, আবার সেট করে হয় নাই, দেখেন হয়ে গেছে। হ্যাঁ, আমি যদি এখন টান দেই এখন পুরোটাই আসতেছে। তো এখন একত্রিত করার এই ভোকালগুলো কাটার পরে একত্রিত করার আবার আরেকটি পদ্ধতি আছে। কি আছে? পদ্ধতি আছে। সেটা হচ্ছে আমি দেখাই আপনাদেরকে। অবশ্যই আমি প্রথমে একটু কেটে নেই, সরি ভুলবশত চলে গেছে। আমি যদি আবার একটু কেটে নেই, আমি একটু কেটে নিলাম, দেখেন একটু ফাঁক ফাঁক করলে এখন কি করতে হবে, এইখানে টান দিতে হবে, প্রথমে সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে অডিও দেখ, অডিও দেখতে দেখা যায়, এইখানে ক্লিক করে দেখেন, অডিওতে ক্লিক করার পরেই বাউন্স সিলেকশন দেন তো কোথায় আছে, এখানে বাউন্স সিলেকশন, বাউন্স সিলেকশন, এই যেখানে এই বাউন্স সিলেকশন যদি আপনারা ক্লিক করেন তাহলে আবার একত্রিত হয়ে যাবে। দেখেন, দেখছেন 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 দেখা যায়, বাউন্স সিলেকশন করার পরেই একত্রিত হয়ে গেল। অর্থাৎ আবারও পুনরায় যেভাবে আমরা রেকর্ড করলে যেরকম ভোকালটা হয় ঠিক সেই রকম ভোকালটা হয়ে গেছে। এখন মিউটের কাজ কি আমিও দেখাই আপনাদেরকে। আমি এই ভোকালটা আমি এটা শুনতে চাচ্ছি, এটা শুনতে চাচ্ছি না, তখন কি করতে হবে, তাৎক্ষণিকভাবে এটা মিউট করতে হবে। ব্যাস মিউট হয়ে গেছে। যদি এটা বাজাই, একটু দেখাই, আমি যদি এটা বাজাই তাহলে কি দেখেন তো এটা বন্ধ হয়ে গেছে। দেখতে দেখছেন দেখছেন দেখছেন? তাহলে আমি যদি আবার এখানে যদি মিউটে ক্লিক করি আবার চালু হয়ে যাবে। বাস কাজ শেষ। হাতের কাজ কি, হাতের কাজ তো এটা এইভাবে, তেমন কাজ নেই। বাকি এটা মিউট। আমি আপনি যদি এখানে এখান থেকে শুনতে চান এখানে ক্লিক করেন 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 এই যে আমি আমার কাজের সুবিধার্থে আমি যাচ্ছি এই পর্যন্ত। আমি কি করব, আমি এখানে শুনতে চাচ্ছি। তার মানে হচ্ছে আপনি চাইলে তো এখানে কাটসাটা আনতে পারেন, আনতে পারেন না? কত সময় সময় বাঁচানোর ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে কাটসাটা না এনে দ্রুত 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 ক্লিক করলেই আপনি শুনতে পাবেন। এজন্য মূলত এটা ব্যবহার করা হয়। আচ্ছা, এখন যে কাজটি করতে হবে, এটা গেল, এটা গেল রং। আমি যাচ্ছি এটা একটা ভিন্ন রং দিতে চাচ্ছি, তাহলে কি করব? ব্যাস রং হয়ে গেল। আমি আচ্ছা আবার ডিফল্ট রঙে চলে যাচ্ছি, ডিফল্ট, ব্যাস পুনরায় আগের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এখন স্ন্যাপ, স্ন্যাপের কাজ কি, আমরা স্ন্যাপের কাজ একটু পরেই জানবো, এগুলোর কাজ আমরা একটু পরেই জানবো। আশা করি আপনারা এগুলোর কাজ বুঝতে পারছেন। এখানে আরেকটি বিষয় দেখেন, আমি যদি এখানে যে গ্যাপটা আছে এখানে যদি কাটি, দেখেন এখানে কাটার পরে এই যে এখানে, এখানে, এখানে হঠাৎ করে যদি সাউন্ডটা এই যে হঠাৎ দ্রুত গতিতে শোনা যাচ্ছে, এই জন্য কি করতে হবে, যেন আস্তে করে শুরু হয়। এর জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, fade in fade out, fade in. আমি যেখানে এখানে দেখি, দেখেন ফেড ইন হচ্ছে, ফেড ইন, ফেড ইন, দেখতে পাচ্ছেন? এই যেখানে দেখেন, দেখেন ফলো করেন, fade in, fade in, fade out, fade in, fade out. এখন ফেড ইন ফেড আউটের কাজ কি, কেন ফেড ইন করতে হবে? তখন এই ভোকালটা আস্তে থেকে শুরু হবে। দেখেন, দেখতে পাচ্ছেন? তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমি যদি আবার শোনাই,
পাগল করেছে আরো
আমি যদি শোনাই,
বেড়েছে
দেখেন দেখেন দেখেন,
বেড়েছে
এটা হঠাৎ বেশি করে মনে হচ্ছে। আমি যদি এইভাবে দেই,
বেড়েছে।
দেখতে বুঝতে পারছেন? এর কাজ হচ্ছে এটা, অর্থাৎ এই ভোকালটাকে হালকা ভাবে নিয়ে আসা ও নিচ থেকে হাই করা, যেন হঠাৎ করে এরকম মনে না হয়। হ্যাঁ, আপনারা যদি ফ্যাড ইনটা না বুঝেন, আর fade in fade out, fade in এপাশে ফেড আউট, এটা যদি না বুঝেন তাহলে আপনার পরবর্তীতে আবারও আপনাকে বোঝানো হবে, চিন্তার কারণ নাই, ধাপে ধাপে অবশ্যই বুঝতে পারবেন। এখন fade in fade out, fade in fade out আমরা বুঝলাম। তাহলে ফেড ইন ফেড আউট আমরা কি করলাম, বুঝলাম।
তো এখন এখন এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, হ্যাঁ আমি এটা চাচ্ছি ডুপ্লিকেট করার জন্য, তখন কি করতে হবে? কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি চাপলেই সবগুলো ডুপ্লিকেট হবে। আমি চাচ্ছি এটা, আমি যদি এই ভোকালটা পুরোটাই সেট করলাম, আমি এখানে আনতে চাচ্ছি, তখন কি করতে হবে? কারসার এখানে রাখতে হবে, কন্ট্রোল ডি, এখন এখানে রাখলাম না, কন্ট্রোল সি, কন্ট্রোল সি। আমি আবার দেখাচ্ছি, আপনি এখনো বোঝেন না। কন্ট্রোল ডি মানে হচ্ছে ডুপ্লিকেট। তা প্রথমে আমি কন্ট্রোল ডি তো করলাম, ঠিক আছে, বুঝলাম। আমি এখানে কন্ট্রোল কন্ট্রোল ভি পেশ করলাম, ব্যাস কন্ট্রোল ভি। অর্থাৎ প্রথমে আমরা ডুপ্লিকেট করব, যে কোনো ভোকাল আমরা চাইলে ডুপ্লিকেট করতে পারি। আমি আবার পুনরায় যাচ্ছি, আগের জায়গায় চলে যাচ্ছি, কন্ট্রোল জেড। আমি যদি এটা এইভাবে সিলেক্ট করার পরে কন্ট্রোল ডি হিসাবে তার ডুপ্লিকেট হয়ে গেল। আর এখানে আরেকটি বিষয় দেখেন, আমি যদি কন্ট্রোল সি চাপলাম, এই যেখানে কারসারটা রাখলাম, দেখেন কন্ট্রোল ভি প্রেস করলাম, ব্যাস এই কারসার যেখানে রাখছিলাম, হ্যাঁ সেই জায়গায় আমাদের কপি হয়ে চলে আসলো। এটা সবচেয়ে মজার বিষয়, অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনি যখন কাজ করবেন তখন দেখবেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা অনেকেই জানে না, হ্যাঁ অনেকেই কাজ করে কিন্তু এটা জানে না। আমি যেখানে রাখি আবার যদি ভি চাপ দেখেন এখানে আসছে, দেখেন দেখেন আমি যদি নিচে নিচে যাই, হ্যাঁ আমি যেখানে যে এটা যে নিচে সেট করে দেই তাহলে দেখেন এখানে রাখছি না, কন্ট্রোল ভি নিচে আসছে। আমি যে এখানে দেই, দেখেন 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 control V, control V, control C, control V. তাহলে আমাদের ডুপ্লিকেট করার কয়েকটি পদ্ধতি আছে, তার মধ্যে এটি একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি। তো আশা করে আপনারা বুঝতে পারছেন। এখন যে কাজটি করতে হবে, কি করতে হবে, তো রেকর্ড সিলেক্ট করলেই ওপরে দেখা যায় ইভেন্ট ইনফো লাইন। আমি যদি এই রেকর্ডটা সেট করি, দেখেন উপরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? এটা বলে event info line, event info line সব উপরে দেখা যায়। তো কেউ ইন কেউ out, fade in fade out আমরা দেখেছি, জোড়া লাগার পদ্ধতি দেখেছি। তা এখন এডিট ট্রান্সপোর্ট। এখন এখানে আরেকটি বিষয় দেখেন, এডিট অপশনে যে যাই, transport, performance, transport, return to হ্যাঁ রেশিও। দেখেন আমি যেটা ক্লিক করে দিই তাহলে এখানে আমি যদি এখানে ছাড়লাম, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন?
আমার দুঃখ লাগে
আমি এতে ক্লিক করি তাহলে দেখেন চলে আসছে, দেখছেন দেখছেন দেখছেন?
না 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 আমাকে
হ্যাঁ, তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন এর কাজটা কি।
না।
তো এখন এখানে একটি বিষয়, অনেকে এই ডেট পাওয়ার পরে মনে করে চলে যায় না, চলে যায় না, ড্রাইভের থেকে যায়। তাহলে কি করবেন, কন্ট্রোল পি। তো কন্ট্রোল পি চাপলেই দেখতে পাচ্ছেন এখানে সব ট্র্যাকগুলো আছে, দেখেন সবগুলো আছে, কখনো ডিলিট হয় না। আপনাকে এখান থেকেই ডিলিট করতে হবে। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন। কপি চ্যানেল সেটিং। তো এখন আমাদেরকে তাহলে এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, এখানে অনেকগুলো কাজ করলাম, অনেকগুলো ট্র্যাক দিলাম, অনেকগুলো ট্র্যাক দেওয়ার পরে এখানে অনেকগুলো ট্র্যাক দিয়েছি, এখানে অনেকগুলো ট্র্যাক দিয়েছি। তাহলে আমরা দ্বিতীয় চ্যানেলে কিভাবে আনবো, এটা আমাদের শিক্ষণীয়। হ্যাঁ, দ্বিতীয় চ্যানেল আনার জন্য যে কাজটি করতে হবে, দেখেন এই যে কপি চ্যানেল সেটিং, এখানে কপি করলে দ্বিতীয় চ্যানেলে এসে আবার এখানে আসার পরে পেস্ট চ্যানেল সেটিং, দেখেন চলে আসছে। অর্থাৎ প্রথম ট্র্যাকে যে কাজগুলো আমরা করব সবগুলো এই দ্বিতীয় ট্র্যাকে আমাদের কপি করে আনা সম্ভব। আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে আমাদের অনেক বিষয় বোঝার আছে। হ্যাঁ, তো গ্রুপ ট্র্যাক ইম্পর্টেন্ট, এক্সপোর্ট, আমরা পরবর্তী দেখব কিভাবে এক্সপোর্ট করতে হয়। ইনস্ট্রুমেন্ট ট্র্যাক, গ্রুপ ট্র্যাক এর কাজ কি এবং তাল কিভাবে আপনারা বের করবেন আমরা পরবর্তীতে ক্লাসে দেখবো ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম, তো আমাদের বেসিক, আমাদের প্রথম বেসিক থেকে মোটামুটি অনেক কিছু আমরা শিখতে শিখতে পারছি। এই জন্য আপনাকে কি করতে হবে, প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। এখানে যে কাজ দেখেন অপশনগুলো আছে, দেখাই যদি, আমি কিছু কাজ ভুলে গেছি, দেখাই, দেখেন দেখেন দেখা যায়। আমি যদি, আচ্ছা আমি আবারও পুনরায় আগের মতো করতেছি, অর্থাৎ আমি যদি এখানে কি করব, সেট করলাম, করলাম, আবার করলাম, ব্যাস দেখেন এটা ট্র্যাক হয়ে গেল। আমি আবার করি, দেখেন দেখেন দেখেন, দেখা যায়? হ্যাঁ, প্রথম হবে না, আপনি আবার ট্রাই করবেন। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, দেখা যায় জোড়া লেগে গেছে। হ্যাঁ, এখানে জোড়া লেগে গেছে। অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, এখানে একটা কপি করার আরেকটি সিস্টেম আছে, আর একটা দেখাই। কন্ট্রোল অল্টার, কন্ট্রোল অল্টার, দেখেন দেখা যায়, শুধু অল্টার, সরি ভুলে গেছি, আপনাকে শুধু অল্টার ধরলে ক্লিক হয়ে যাবে। হ্যাঁ দেখেন আমি আবারও আগের জায়গায় ফিরে যাচ্ছি, আশা আপনারা বুঝতে পারতেছেন।
তো এখানে যদি আমি তাহলে রেকর্ড আমরা কিভাবে নেব, আমরা অবশ্যই বুঝতে পারছি। এটা রেকর্ড যদি নেই, আমি যদি স্পেস কিবোর্ড যে স্পেস বাটনটা আছে আমি যদি ক্লিক করি, বাস অফ হয়ে গেল। আবার যদি ক্লিক করি,
এটা রেকর্ড যদি নেই, আমি যদি
এই যে এখন যেহেতু রেকর্ড এখানে চালু করিনি, রেকর্ড হচ্ছে না। যদি রেকর্ড চালু করে দেই তাহলে দেখেন এর উপরে আবার পুনরায় রেকর্ড হচ্ছে, দেখেন দেখা যায়। আর যদি এটা যে বন্ধ করে দেই, বন্ধ হয়ে গেল। এটা বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। এটার কাজ কি আপনারা বুঝতে পারছেন? তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আপনার আমন্ত্রণ রইল। অবশ্যই পরবর্তী টিউটোরিয়াল গুরুত্বপূর্ণ কিছু আসতেছে, অবশ্যই আসবেন ইনশাআল্লাহ, দেখবেন, কন্টিনিউ দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। আর যাদের কাছে সফটওয়্যারগুলো নাই, প্লাগইন নাই, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ অল্প মূল্যেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।